Hsc twenty five সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা এবং তোমাদের প্রস্তুতি অনেকেরই ভালো থাকলেও অনেকের প্রস্তুতি এমন যে নিজের প্রস্তুতির কথা ভাবলেই কান্না চলে আসে। এত প্রস্তুতি কিভাবে নিব, নিজের বাবা মায়ের স্বপ্ন, নিজের স্বপ্ন এখন কি পূরণ করা সম্ভব হবে এখন থেকেও যদি প্রস্তুতি শুরু করি? তোমাদের এই স্বপ্ন যেন ভেঙে না যায়, তোমরা যেন ভুল করে থাকলেও এখন যেন ঘুরে দাঁড়াতে পারো, সেই লক্ষ্যে আমরা কিন্তু আমাদের এইচএসসি ওয়ান শট ব্যাচ নিয়ে এসেছি। এবং ইতিমধ্যেই তোমরা জানো আমাদের H S C twenty five one shot ব্যাচে ফার্স্ট ইয়ারের ক্লাসগুলো শুরু হয়েছে, যেখানে ফিজিক্স এবং কেমিস্ট্রির তোমার যে কোনো চ্যাপ্টার প্রয়োজন সেই সবগুলো ক্লাস আমরা ওপেন করে দিয়েছি। সামনে টেস্ট পরীক্ষাকে সামনে রেখে তোমার যেই চ্যাপ্টারে দুর্বলতা আছে সেই চ্যাপ্টারকে তুমি খুব দ্রুত অল্প সময়ে গুছিয়ে নিতে পারবে এবং সিকিউ সলভে তুমি হবে অপ্রতিরোধ্য। সো অপ্রতিরোধ্য যদি সিকিউ সলভে হতে চাও তাহলে তোমার কিন্তু এই ওয়ান শট ব্যাচের ক্লাসগুলো সবচেয়ে বেশি হেল্প করবে। কারণ আমরা অনেকেই অনেকেই এই ফিজিক্স কেমিস্ট্রির বেসিক থিওরিগুলো জানলেও সিকিউ সলভ করতে গিয়ে বিশেষ করে আটকে যায়, পরীক্ষার হলে প্রশ্ন ধরতে পারি না, পরে বাসায় এসে দেখি এই জিনিস তো আমার পারা জিনিস ছিল কিন্তু আমি পরীক্ষার হলে প্রশ্নটাই ধরতে পারিনি। সো সিকিউ সলভে যাদের অসুবিধা তাদের জন্য কিন্তু এই ক্লাসগুলো মারাত্মকভাবে হেল্পফুল হবে। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও এখনও কিন্তু যুক্ত হতে পারবে। সাতশো নিরানব্বই টাকার অফারটি তোমাদের জন্য এখনও আছে। সো তোমরা যারা যুক্ত হতে চাও এখনই যুক্ত হয়ে যাও। যুক্ত হওয়ার জন্য এই স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটি অথবা আমাদের Darpan Academy-র ফেসবুক পেজে তুমি যোগাযোগ করতে পারো। এবং যখনই তোমাদের এই টেস্ট পরীক্ষাটা শেষ হয়ে যাবে বা টেস্ট পরীক্ষা শেষের দিকে হবে, আমরা একদম নতুনভাবে জার্নি শুরু করব। এইচএসসি পরীক্ষার জন্য আমাদের এইচএসসি টোয়েন্টি ফাইভের যে মেইন যাত্রা সেটি শুরু হবে। তো সেখানে আমরা একদম বেসিক হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করবো। সিকিউ সলভে তুমি যেন অপ্রতিরোধ্য হয়ে ওঠো সেইটা আমরা বিশেষ নজর দিব। ক্লাস শেষে লেকচার শিট, কখের জন্য প্র্যাকটিস শিট এবং পরীক্ষার আগে C Q compact C Q suggestion sheet, মানে একটি চ্যাপ্টারে যেন তুমি মাত্র দশটা বারোটা সিকিউ কমপ্লিট করলেই তোমার পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যায়, সমস্ত টাইপ তোমার ক্লিয়ার হয়ে যায় ওই চ্যাপ্টার থেকে যত সিকিউ আসে সেগুলো। তো আমরা সেই জিনিসগুলো তোমাদেরকে গুছিয়ে দিব। এবং এমসিকিউতে অপ্রতিরোধ্য হয়ে ওঠার জন্য আমাদের কিন্তু আছে এমসিকিউ বুস্টার ব্যাচ। এবং তোমরা যেন এমসিকিউতে ভালো করতে পারো, এমসিকিউ এর সময়ের সাথে তাল মিলাতে পারো, সেজন্য কিন্তু থাকবে এমসিকিউ লাইভ এক্সাম। সো এই সব কিছু যদি পেতে চাও এবং তোমার প্রস্তুতিকে একদম জিরো থেকে হান্ড্রেড পারসেন্ট করতে চাও, তোমার কনফিডেন্সকে ফিরে আনতে চাও, তাহলে তোমাকে welcome জানাচ্ছি আমাদের ওয়ান শট ব্যাচ।